একটা সময় আমিও স্বপ্ন দেখতাম যে নিজে ইনকাম করে একদিন একটা বাইক কিনবো। অবশেষে আল্লাহর রহমতে স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। তো সিদ্ধান্ত ফাইনাল, অবশেষে সিগনেচার করতে বসে গেলাম। তারা যাবতীয় যত পেপারস দিছে ওইগুলোর মধ্যে একটা একটা করে সিগনেচার করতেছি। তো বাইক যেহেতু নিব অবশ্যই টাকা দেওয়া লাগবে। এখন হচ্ছে টাকা দেওয়ার পালা। মোটামুটি খুচরা কিছু টাকা আমি আমার কাছে রেখে বাকিগুলা শোরুমের ম্যানেজারের কাছে দিয়ে দিব। চলে আসলাম হচ্ছে সুজুকির অফিসিয়াল গোডাউনে। এখান থেকে মূলত আমার বাইকটা বের করা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাকে অনেক দিন পর হয়তো আপনারা ক্যামেরার সামনে দেখতে পারতেছেন। তো যাই হোক, আমার পিছনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমারই বাইক। অনেকেই কমেন্ট করছেন, অনেকে আবার মাঝে মধ্যে ফোন দিয়া কথার প্রসঙ্গে জিজ্ঞেস করেন যে ভাই বাইকটা কার এবং হচ্ছে কত টাকা দিয়ে কিনছেন, কবে কিনছেন। তো আমি আসলে মূলত হচ্ছে ভিডিও দেব দেব করে আর দেওয়া হয়নি। আর আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে রোড। তো এটার মধ্যে মোটামুটি আসরের টাইম যেহেতু এই জায়গায় দাঁড়াইছি, আর এই বাইকটা কত টাকা দিয়ে কিনলাম, কবে কিনলাম, এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো 2023 সালে 30শে ডিসেম্বর মূলত আমি বাইকটা কিনছিলাম। আর আজকে মূলত হচ্ছে এই দিন চলে আসছে 30শে ডিসেম্বর 2024। আর এই বাইকটা কিন্তু সম্পূর্ণই আমার নিজের ইনকাম করা টাকা দিয়ে কিনা, এটার মধ্যে আমার ফ্যামিলির কোনো ক্রেডিট নাই। তো আজকের ভিডিওটা কি জন্য শেয়ার করলাম সেটা হচ্ছে যারা মূলত হচ্ছে কাজ করেন, কাজের প্রতি যাতে আপনাদের আগ্রহ আরও জাগে, এই জন্যই মূলত আজকের ভিডিওটা করা। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন চলে যাই আরও এক বছর আগে, দেখে আসি কিভাবে কোথায় কত টাকা দিয়ে কিনছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। পিছনে হচ্ছে আমার আম্মু আমাকে এগিয়ে দিচ্ছে। তো সামনে আমার আন্টি এবং ছোট বোন, ওনারা চলে গেছে। এখন হচ্ছে ভোর 6টা আর ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা শুরু করলাম। তো যেহেতু ট্রেনে যাওয়া লাগবে, তো মোটামুটি আমরা যাত্রা শুরু করে দিলাম। এখন আসি হচ্ছে অটোতে। তো আমার যেহেতু স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, অনেক ভিডিওগ্রাফি যেহেতু করি, আর আজকে একটা ভিডিও করব না এটা তো আসলে হতে পারে না। এজন্য মূলত স্মৃতি হিসেবে ভিডিওটা করা। তো 40 মিনিট অটোতে জার্নি করার পরে অবশেষে চলে আসলাম হচ্ছে গফরগাঁও রেল স্টেশনে। সামনে হচ্ছে আমার ছোট বোন এবং পিছনে হচ্ছে আমার আন্টি। আর আমাদের সাথে নতুন করে যুক্ত হবে আমার প্রাণপ্রিয় খালাতো ভাই নাইম ভাই, হয়তো অনেকে জানেন। আর এদিকে হচ্ছে মোটামুটি আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন অনেকটা সময় লেট করছে, তো আস্তে আস্তে মোটামুটি সকাল হয়ে গেছে। আর এদিকটা আমি একটু দেখাই, আমি আসি হচ্ছে দক্ষিণ সাইডে। তো ট্রেনের জন্য আসলে অপেক্ষা করতে করতে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এখন মোটামুটি বিরক্তি লাগতেছে। আর আজকের তারিখটা বলে দেই, আজকের তারিখ হচ্ছে 30 ডিসেম্বর 2023। মোটামুটি আর 2023 সালের একদিন সময় আছে। তো যাই হোক, এখানে আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে ময়মনসিংহ সুজুকি শোরুমের মধ্যে গিয়ে। তো এসেই কোনো কথা নাই, মোটামুটি বাইক চয়েস করার জন্য আমরা লেগে পড়ছি এক একজন এক এক সাইডে। তো আমার কাছে মোটামুটি আগে থেকেই অরেঞ্জ এবং সিলভার কালারের যে কম্বিনেশন, ওইটা অনেকটা ভালো লাগতো। এসে এটার উপরে প্রথমে উঠলাম। তো এই বাইকগুলো হচ্ছে টোটালি অফিসিয়াল বাইক, আর এগুলো হচ্ছে আনঅ্যাক্টিভ। এখনও এদের মধ্যে ব্যাটারি, তারপরে কোনো ফুয়েল বা কোনো কিছুই দেওয়া হয় নাই, জাস্ট মানে শোরুমের মধ্যে ডিসপ্লে করে রাখা হয়েছে। আর এই জন্য দেখতে তেমন একটা ভালো লাগতেছে না। তো আর ওই সাইডে হচ্ছে আমার আন্টি, সেও দেখতেছে। আসলে সবাই আমার পছন্দের উপরেই মানে প্রাধান্য সবচাইতে বেশি দিতেছে, যেহেতু শখটাও আমার, বাইকটাও আমার, এবং ইনকাম টোটালি হচ্ছে আমার ইনকাম দিয়ে কেনা, এই জন্য হচ্ছে একটু প্রাধান্যটা আমার উপরে দিতেছে। আর বাড়ি থেকে আসার সময় মূলত সিদ্ধান্ত নিয়ে আসছিলাম যে কালোটা নিব। আসলে কালোটার মধ্যে যে সবুজ রঙের যে গ্রাফিক্সগুলো ব্যবহার করা, এজন্য আমার কাছে তেমন একটা ভালো লাগছে না, এজন্য আর ওইটার মধ্যে তেমন কোনো ইয়াও নাই, মানে নজরও নাই। তো যাই হোক, এটাই আমার কাছে অনেকটা আনকমন মনে হয়েছে। আর আমি ছোট থেকেই যে জিনিসগুলো একটু আনকমন দেখতে শুনতে, ওইগুলোর প্রতি আমার একটু আকর্ষণ বেশি থাকে। তো অবশেষে সিদ্ধান্ত এটাই, আমি এটাই নিব। যাই হোক, মোটামুটি সব কিছু কথা ফাইনাল। আর এদিকে মূলত যেহেতু বাইক আমার, আমার অনেকগুলো পেপারসের মধ্যে সিগনেচার করা লাগবে, অফিসিয়াল বাইক যেহেতু। তো যাই হোক, সিগনেচার করা কমপ্লিট। আর এদিকে হচ্ছে আমার কষ্টের তিলে তিলে জমানো টাকাগুলো তাদের হাতে তুলে দিব। তো যা কন্ট্যাক্ট হয়েছে সেখান থেকে কিছু খুচরা টাকা আমি আমার পকেটের মধ্যে রেখে দিচ্ছি। এখানে দেখতে পারতেছেন মোটামুটি 3টা বান্ডিল আছে, 3 লাখ, আর হচ্ছে আরও কিছু টাকা দেওয়া লাগবে। তো এখন আমি এগুলো বড় ভাইয়ের হাতে দিয়ে দিলাম, খালাতো ভাই। তো খালাতো ভাই দিয়ে দিচ্ছে হচ্ছে ম্যানেজারের হাতে। তো আসলে আমি কখনো ভাবি নাই যে আমার এই বয়সে এসে আমি নিজের ইনকাম করা টাকা দিয়ে নিজের স্বপ্নটা পূরণ করতে পারবো। এটা আসলে আমি কখনো কল্পনা করি নাই। আর এটা আমি যে শোরুমের ঠিকানাটা একটু বলে দেই, এটা হচ্ছে ময়মনসিংহ রেলি মোড়ের অপোজিটে সুজুকির 1 নাম্বার ব্রাঞ্চ। তো এদিকে দেখতে পারতেছেন তাদের সাথে মোটামুটি আমি একটু ভিডিও করার চেষ্টা করতেছি। তো যদিও আমি অনেকটা এক্সাইটেড, হয়তো আমার অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো জানি না এটাকে কে কিভাবে নিবে। এদিকে হচ্ছে টাকা গোনা হচ্ছে মেশিনের সাহায্যে, মোটামুটি অনেকগুলো টাকাই চলে যাচ্ছে। এদিক দিয়ে আবার খারাপও লাগতেছে বিষয়টা। তো যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নাই, নিজের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এই আমার এই 22 বছর বয়সে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর অপরদিকে শোরুমের এক ভাই, উনি নাম্বার কোড নাম্বার মিলিয়ে চাবি রেডি করতেছে। তো এখন যাব হচ্ছে এখান থেকে আমরা গোডাউনের মধ্যে। গোডাউনের মধ্যে নাকি টোটালি ভিডিও করা নিষেধ, তারপরে আমি একটু চেষ্টা করব, কারণ আমার কাজই হচ্ছে একটু ফাঁক ফুকর দিয়ে ভিডিও করা। আর অবশেষে আমরা চলে আসলাম সুজুকির অফিসিয়াল গোডাউনে। দেখতে পারতেছেন শত শত বাইক কিন্তু, আর আমার এটা এখান থেকে বের করা হচ্ছে। মোটামুটি বাইকগুলো যেহেতু রেডি করা থাকে না, ব্যাটারি, ফুয়েল, তারপরে ইঞ্জিন অয়েল, এরকম কোনো কিছুই থাকে না, এজন্য পরবর্তীতে ওনারা সব কিছু লাগিয়ে ইনঅ্যাক্টিভ করে দেয়। আর আমি যেহেতু একটু আনকমন মানুষ, এটা এক্সট্রা কিছু জিনিস আমার লাগানো লাগতেছে, যেটা হচ্ছে সামনের কালো কালারের, এটাকে বাইজর বলে, এটা পরিবর্তন করে ফেলছি যাতে একটু দেখতে আরও সুন্দর বা একটু অ্যাগ্রেসিভ লাগে এই জন্য। আর বাই মোটামুটি যে ওই সাইড দিয়ে পা দানি, তারপরে হচ্ছে সাইলেন্সার গার্ড, এগুলো এক্সট্রা করে লাগাইতেছে। আর এই হচ্ছে আমার প্রাণপ্রিয় বড় ভাই, খালাতো ভাই। আসলে আমি যাবতীয় যত ধরনের কাজ করছি, আমার ইচ্ছা পূরণ বলেন বা যেটাই করছি, ভাইয়ের অবদান ছিল সবচাইতে বেশি আসলে মেন্টালি, তারপরে হচ্ছে মানে বুঝে শোনার আনারও তো একটা লোকের প্রয়োজন। আর আমার এই বাইকটা কেনার উদ্দেশ্যে আমার খালাতো ভাই মূলত গাজীপুর থেকে আমাদের সাথে ময়মনসিংহ যুক্ত হয়েছে। তো যাই হোক, এদিকে আমাদের কাজ শেষ। আর এটা হচ্ছে সুজুকির অফিসিয়াল সার্ভিস সেন্টার। পরবর্তীতে আমার এখানে আসা লাগবে মোটামুটি আজকে থেকে 25 দিন পরে প্রথম সার্ভিসটা নেওয়ার জন্য। আর এখানে আসছিলাম মূলত সকাল 10টায়, আর এখন হচ্ছে 12টা বেজে গেছে। আর এখানে সার্ভিস সেন্টারের ভাইয়ের মানে ব্যবহার অমায়িক বললেই চলে। তো অবশেষে আমরা আবারও চলে আসলাম হচ্ছে মোটামুটি সব কিছু শেষ করে আবারও শোরুমে চলে আসলাম। দেখতে পারতেছেন এটা হচ্ছে আনন্দকর একটা বিষয়, ভাইয়েরা একটা ছবি তুলতেছে সবাই একসাথে। তো যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ আমার খালাতো ভাই সে বাইক নিয়ে বের হইতেছে। আমার স্বপ্ন বা যেটাই বলেন যে এই বয়সে নিজে ইনকাম করে নিজের একটা স্বপ্ন পূরণ করা মানে আসলে অনেক কিছু, এটা মানে ভাষায় বলে প্রকাশ করার মতো না। তো আলহামদুলিল্লাহ আমরা রওনা দিয়ে দিলাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আশা করি অল্প সময়ের মধ্যে চলে যাব। আর বাইক রাইড করতেছে আমার বড় ভাই নাইম ভাই, আর পিছনে হচ্ছে আমি ভিডিও করতেছি। আর আমার আন্টি এবং ছোট বোন তাদেরকে সিএনজির মধ্যে উঠিয়ে দিছি। আর এই বাইকের নাম হচ্ছে Suzuki Gixxer SF FI with ABS special edition, যেটা ওইটা টোটালটা হিসাব করলে একসাথে হচ্ছে 3,55,000 টাকা অলরেডি চলে গেছে আমার।
তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। আর বাইক সম্পর্কে কি বলবো, এটার মডেল হচ্ছে Suzuki Gixxer SF FI with ABS special এডিশনটা। তো যেহেতু আমি 2023 সালে কিনছিলাম একদিন থাকতে, এক বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই চালাচ্ছি। তো দোয়া করবেন এইভাবে যেন নিজের টাকায় নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো যাই হোক, পরিশেষে আবারও একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আপনাদের সাপোর্ট ছিল বিধায় কিন্তু আমি আমার নিজের টাকায় নিজের স্বপ্নটা পূরণ করতে পারছি আলহামদুলিল্লাহ। আর যে ফোন দিয়ে ভিডিও করতেছি ওইটাও মোটামুটি ভালোই এক্সপেন্সিভ একটা ফোন। তো আরেকদিন এটার দাম সম্পর্কে এবং হচ্ছে এটার স্পেসিফিকেশন সম্পর্কে আমি একটা ভিডিও দিব।
তো আপনারা আশা করি যেভাবে সাপোর্ট করে আসছেন এভাবেই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন সব সময়। আর হচ্ছে যদি কোনো সময় কোনো কিছু কারো জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে কল করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।